আসসালামু আলাইকুম, Kitchen's Diary by Tania তে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করছি কাঁচকি মাছের চচ্চড়ি। এর জন্য আমি নিয়েছি কাঁচকি মাছ, টমেটো কুচি, কাঁচামরিচ, আদা রসুন পেস্ট, লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো, পরিমাণ মতো তেল দিয়ে আমি ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিয়ে তারপর আমি এখানে কিছু পরিমাণ পেঁয়াজ অ্যাড করছি। পেঁয়াজগুলো দিয়ে আমি ভালোভাবে আবারও মেখে নিচ্ছি। ভালোভাবে মেখে এটাকে আমি এখন চুলায় বসিয়ে দিচ্ছি। চুলাতে বসানোর পর কিছুক্ষণ পরে একটু হালকাভাবে নিচ থেকে নাড়া দিয়ে যখন আমার পুরো এটা গরম হয়ে আসবে তখন আমি ওইখানে এক কাপ পরিমাণ গরম পানি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি আর কোনো পানি দেব না, এই এক কাপ পানি দিয়ে আমার সম্পূর্ণ রান্নাটা আজকে আমি কমপ্লিট করব। পানি দেওয়ার পর এটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার ঢাকনা দিয়ে ভালো করে এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে আমি এটাকে আবারও ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ থেকে যাতে লেগে না যায় ওইভাবে আমি আস্তে আলতো করে নাড়াচাড়া দিয়ে তারপর আবার ঢেকে দিচ্ছি। আবার পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে ভালোভাবে এটাকে এই পাশ ওপাশ ঘুরিয়ে আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। ভালো করে নাড়া দিতে হবে যাতে নিচে মাছগুলি পোড়া লেগে না যায়। তো আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে চারপাশ ছড়িয়ে আমি এটাকে কিছুটা ভাজা দিয়ে নিয়ে নেব। তো আমি দেখছেন আমার এটা মশলা ভালো মতো কষানো হয়ে গিয়েছে এবং মাছটা আমার পরিপূর্ণভাবে হয়ে গিয়েছে, চারোদিক দিয়ে তেলটা ছেড়ে দিয়েছে। এরভাবে আমি ওই তেলের উপরেই মাছটাকে ভালোভাবে এপাশ ওপাশ করে নাড়াচাড়া করে চারপাশ ছড়িয়ে আমি এটাকে ভেজে নেব। কিছুটা টেস্ট বাড়ানোর জন্য আমি এখানে কয়েক পিস স্লাইস করে লেবু দিয়ে নিয়েছি। লেবুটা দেওয়ার পর আমি ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব।
হয়ে গেল আজকে আমার কাঁচকি মাছের চচ্চড়ি।
সবাই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দেবেন। আমি আজ আমি এখানে নতুন, আমার পাশে সবাই দাঁড়াবেন। আসসালামু আলাইকুম।